এবং সেখানেই পূজিত হতো মহিরাবণ, অর্থাৎ সেই মহিরাবণ, যেই রামায়ণের সেই মহিরাবণ এই মাকে পুজো করতেন। এবং দেখতে পাচ্ছ মায়ের মূর্তি, অর্থাৎ এটা হচ্ছে আদি মূর্তি, যেটা আমি ইনাদের কাছ থেকে জানতে পারলাম। এখানে সেই কামধেনু দেখতে পাচ্ছ তোমরা, উদ্ধার করে নিয়ে গেছিলেন, অর্থাৎ মহিরাবণকে হত্যা করে রামচন্দ্র এবং লক্ষ্মণকে সেই বজরংবলী এখান থেকে উদ্ধার করে নিয়ে গেছিলেন। Hello friends, welcome R J the fighter, আর আমি তোমাদের সাথে রঞ্জন। তো বন্ধুরা, আজকে বেরিয়ে পড়েছি আরেকটি নতুন ব্লগ তোমাদের সামনে নিয়ে আসার জন্য। আর গলার ভয়েস শুনে বুঝতেই পারছো শরীর এখনও সুস্থ হয়নি, তার জন্য একটু প্রবলেম হচ্ছে, সো প্লিজ অ্যাডজাস্ট। আর আজকের যে জায়গায় আমি যাব সেটা হচ্ছে মালদার একটি গোপন জায়গা। অনেক মানুষই কিন্তু এই জায়গার বিবরণ সম্পর্কে বা জানে না, আবার অনেকজন জানে। যারা জানে না আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য, আর যারা জানে তাদেরকেও বলবো অবশ্যই আজকের ভিডিওটা দেখবে, নতুন কিছু অবশ্যই আসতে চলেছে। তো যেটা বলছিলাম, আজকে আমি যে জায়গায় যাচ্ছি সেটা একটি ঐতিহাসিক জায়গা, ঐতিহাসিক এবং একটি ধার্মিক প্রতিষ্ঠান, যেখানে যে জায়গার সাথে জুড়ে রয়েছে আমাদের রামায়ণের সম্পর্ক, অর্থাৎ প্রভু শ্রী রামচন্দ্রের একটি কাহিনী এই জায়গার সাথে যুক্ত, যেটা একটি সত্যি বাস্তব কাহিনী। জানি না লোকমুখে এবং কথিত আছে এখানে রামায়ণের একটি ধারা বর্ণিত রয়েছে, অর্থাৎ প্রভু শ্রী রাম এই জায়গায় বন্দী অবস্থায় ছিলেন। ভাবা যায়, সেই রামায়ণ, সেই প্রভু শ্রী রামচন্দ্র সে কিনা আমাদের মালদার মতো একটি জায়গায় বন্দী অবস্থায় ছিলেন। তাহলে এটা একটা সত্যি বিস্ময়কর হলেও সত্যি ঘটনা, এবং এই ঘটনা ঠিক কতটা কি সত্যতা রয়েছে এবং সেই জায়গার কি ইতিহাস, কি বিবরণী আছে, তা আজকে আমি তোমাদের সামনে বা আপনাদের সামনে উপস্থাপন করব। তো অবশ্যই আরজে দ্য ফাইটারের সাথে থেকো এবং পাশে থেকো, এবং আরজে দ্য ফাইটারকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো আমি এখন দেখাচ্ছি বর্তমানে আমাদের বাইপাসের ভিউ এবং malda থেকে জার্নি শুরু করেছি। সো malda থেকে জাস্ট কয়েক কিলোমিটার রাস্তা, জাস্ট আট কিলোমিটার হবে এই জায়গার অবস্থান। সেটা কি জায়গার নাম হচ্ছে patalchandi, অর্থাৎ patalchandi মা কালী মন্দির। আমি আজকে তোমাদেরকে নিয়ে যাব। সেই patalchandi নামটা শুনেই বুঝতে পারছো এখানে পাতালের সাথে একটা সম্পর্ক রয়েছে, আর এই জায়গাতেই সেই সম্পর্কটা, অর্থাৎ সেই রামায়ণের কাহিনীটাই বর্ণিত রয়েছে। আমরা জানি রামায়ণে যে রাম রাবণের যুদ্ধ হয়েছিল, সেইখানে একটি ঘটনা, সেটা হচ্ছে মহিরাবণ। সেই মহিরাবণ প্রভু শ্রী রামচন্দ্র এবং লক্ষ্মণকে বন্দি করে নেয়, অর্থাৎ সেখানে প্রভু রামচন্দ্রকে বন্দি করে নিয়ে নিয়ে আসে সেই পাতালপুরীতে, অর্থাৎ এই যে জায়গায় আমি তোমাদেরকে নিয়ে যাচ্ছি সেই জায়গায় নিয়ে আসে।
তাহলে ভাবা যায় মালদার মধ্যেও এমন একটি জায়গা যে জায়গায় নাকি রামায়ণের একটি অংশ বর্ণিত রয়েছে। অনেক মানুষই হয়তো আমরা জানি না এবং মানে জানার চেষ্টাও করিনি। আর এই জায়গাটা এমন একটি জায়গায় মানে অবস্থান করছে যেটা পর্যটকদের মানে পর্যটক শিল্প যে শিল্পটা সেভাবে গড়ে ওঠেনি, কারণ পর্যটন এখানে সেভাবে পর্যটক আসে না, জানে না, যেহেতু জানে না তার জন্যই সেভাবে পর্যটন কেন্দ্র গড়ে ওঠেনি। যদিও এটি একটি ধার্মিক স্থান, অর্থাৎ এখানে মানুষ কিন্তু তা স্ব ইচ্ছায় আসবে এবং পুজো দেবে এবং সেই জায়গা সম্পর্কে জানবে। সো আজকে আমি চেষ্টা করব সেই জায়গার সম্পূর্ণ তথ্য তোমাদের বা আপনাদের সামনে উপস্থাপন করার। কারণ যেটা বলছিলাম যে রামায়ণের একটি অংশ, একটি কাহিনী এই জায়গায় বর্ণিত রয়েছে। আর সেই কাহিনীটা হচ্ছে এটাই যে মহিরাবণ প্রভু শ্রী রামচন্দ্র এবং লক্ষ্মণকে বন্দি করে এই জায়গায় পাতালপুরীতে নিয়ে আসে এবং সেই যে প্রভুর সহচর এবং বন্ধু বলো, সখা বলো, যাই বলো না কেন, সেই শ্রী বজরংবলী অর্থাৎ হনুমানজি, সেই হনুমানজি এই জায়গায় এসে তাদের দুজনকে উদ্ধার করে নিয়ে যায়। অর্থাৎ শ্রী রামচন্দ্র এবং লক্ষ্মণকে উদ্ধার করে নিয়ে যায় স্বয়ং বজরংবলী এখান থেকে। আর আমরা যে বজরংবলী বা হনুমানজির পুজো করে থাকি সেখানে একটি জিনিস বর্ণিত আছে, দেখবেন বা দেখবা তোমরা, যে লক্ষ্মণ এবং রামচন্দ্র দুজনকে কাঁধে করে হনুমানজি নিয়ে যাচ্ছে। আর সেই যে জিনিসটা নিয়ে যাচ্ছে, কোথার থেকে নিয়ে যাচ্ছে? এই পাতালপুরী থেকে তাকে রক্ষা করে নিয়ে যাচ্ছে। আর সেই যে পাতালপুরীটা ছিল সেটা হচ্ছে আমাদের এই malda জেলার মধ্যে। ভাবা যায়, আমার তো ভাবতেই অবাক লাগছে যে ইতিহাসের একটি কাহিনী অর্থাৎ রামায়ণের মতো একটি কাহিনী আমাদের malda জেলার মধ্যে আছে আর আমরা সেটা জানি না বা এতদিন জানতে পারিনি। তাই আমি আপনাদের এবং তোমাদের সামনেও নিয়ে আসতে পারিনি ভিডিওটি। তো আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখো, তাহলে বুঝতে পারবে সেই জায়গার কাহিনী। আর কথা বলতে বলতেই আমি চলে এসেছি, কি বলবো, বাইপাস কমপ্লিট হয়ে গেছে, আমরা এখন মেন রাস্তায় মেন রুটে যাচ্ছি। আর কিছুটা দূর জাস্ট আমাদের মানে malda থেকে জাস্ট আট কিলোমিটার বললাম তোমাদেরকে। তো সুস্থানি মোড় পার করে আর কি বলবো, আমার বাইকের মানে পেট্রোলও একটু কমে যাচ্ছে, তেল নিতে হবে আমাকে। তো বাইকের তেলের জন্য সবথেকে ইম্পর্টেন্ট আমি মনে করি রিলায়েন্স, কারণ রিলায়েন্সের উপর আর অন্য কোনো তেল হয় না। তো সামনে রিলায়েন্সের পেট্রোল পাম্প, চলো তেলটা নিয়ে নিই, তারপরে যাত্রা শুরু করছি।
জাস্ট বলতে বলতে আমরা পৌঁছে গেছি এই সেই পাতালচন্ডী জায়গা। দেখো ন্যাশনাল হাইওয়ের হাইওয়ের জাস্ট বাম সাইডে এরকম একটা মানে স্ট্রাকচার রয়েছে, অর্থাৎ এখানে একটা হোর্ডিং বা গেট তৈরি করা হয়েছে যেখানে লেখাই রয়েছে স্বাগতম পাতালচন্ডী কালী মন্দির। আর এই রাস্তাটা না একটু খারাপ, তো জানি না কেন পশ্চিমবঙ্গ সরকার তথা malda ডিস্ট্রিক্টের যে মানে পূর্ত দপ্তর রয়েছে তারা এই রাস্তাটা কেন সারাই করছে না, কারণ এই রাস্তাটা সত্যি হওয়া খুব প্রয়োজন। এই রাস্তাটার কন্ডিশন খারাপ রয়েছে এখন, যদিও খরা খরার টাইম, তার জন্য কোনো প্রবলেম হচ্ছে না, বাট বর্ষার সময় কিন্তু মানুষের প্রচণ্ড প্রবলেম হবে এই রাস্তা দিয়ে যেতে। সেটা আশা করি যেন প্রশাসন মানে পূর্ত দপ্তর বা সরকারি আধিকারিকরা এই রাস্তাটাকে ঠিক করে দেয়, তাহলে খুব ভালো হয়। তো চলো আমরা এখন ন্যাশনাল হাইওয়ে থেকে বেরিয়ে সম্পূর্ণরূপে একটি মানে বনের ভিতর দিয়ে যাচ্ছি। ভাবা যায়, চারিদিকে আম গাছ রয়েছে, পাশে রয়েছে একটি বড় ঝিল, বড় দিঘি। সত্যি খুব শান্ত নিরিবিলি একটি জায়গা। শহরের কোলাহল থেকে বাইরে বেরিয়ে এরকম একটা শান্ত নিরিবিলি পরিবেশ দিয়ে যাচ্ছি না, সত্যি খুব ভালো লাগছে। আর আশা করি তোমাদের বা আপনাদেরও খুব ভালো লাগবে। আর যারা এমনি লোকাল বাসে আসবে তাদেরকে কিন্তু এই পথটা হেঁটেই যেতে হবে, তার জন্য চেষ্টা করবেন বা চেষ্টা করবেন আপনারা malda রথবাড়ি থেকে কোনো টোটো ভাড়া করে নিতে, তাতে আপনাদের সুবিধা হবে। কারণ হাইওয়ে মানে বাইপাস আমাদের যে হাইওয়ে রোডটা রয়েছে তার থেকে এই মন্দিরের দূরত্বটা কিন্তু অনেকটাই রয়েছে। অনেক মানুষ আসছে পায়ে হেঁটে, তাতে আপনাদের শারীর শরীর চর্চাও হয়ে যাবে। তো সত্যিই অসাধারণ আঁকা বাঁকা পথ, আর তাতে সবুজের মেলা, খুব সুন্দর লাগছে বাইক রাইড করতে। আর এই জন্যই তো এই মোটো ব্লগিং করতে চাই আমি, আর মোটো ব্লগিং করছিও। তো তোমরা প্লিজ সাপোর্ট করো আমায়, আমি যেন ইন ফিউচার মোটো ব্লগিংটা খুব ভালোভাবে তোমাদের সামনে উপস্থাপন করতে পারি। তো বন্ধুরা, আমি চলে এসেছি পাতাল চন্ডী কালী মন্দিরে। তো পরিবেশটা দেখতে পাচ্ছ প্রচণ্ড শান্ত এবং খুব মানুষের ভিড় কম রয়েছে। চলো তো বন্ধুরা, এই হচ্ছে সেই পাতাল চন্ডী মায়ের কালী মন্দির, অর্থাৎ এখানে পাতালচন্ডী মা কালীর বিদ্যমান বিগ্রহ। চলো তোমাদেরকে বিগ্রহটা দর্শন করাই। এই হচ্ছে সেই কৃষ্ণকালী মায়ের মূর্তি বা বিগ্রহ, যেটা স্বয়ং হনুমান পাতাল থেকে তুলে এনে উপরে প্রতিষ্ঠিত করেন। অর্থাৎ এই দেবী পাতালের নিচে ছিলেন এবং সেখানেই পূজিত হতো মহিরাবণ। অর্থাৎ সেই মহিরাবণ, যে রামায়ণের সেই মহিরাবণ এই মাকে পুজো করতেন এবং নরবলি দিতেন। এবং রাম লক্ষ্মণকে তিনি যখন বন্দি করে নিয়ে এসেছিলেন, তখন সেখানেও এই রাম লক্ষ্মণকে বলি দেওয়ার উদ্দেশ্যই কিন্তু রাখা হয়েছিল। কিন্তু স্বয়ং বজরংবলী সেখানে হাজির হয়, উপস্থিত হন এবং সেই রাম লক্ষ্মণকে উদ্ধার করে নিয়ে আসেন এবং দেবী প্রতিমাটিকেও উপরে নিয়ে আসেন, পাতাল থেকে উপরে নিয়ে এসে উপরে প্রতিষ্ঠিত করেন এবং সেই মহিরাবণের কিন্তু এখানে বলি দেওয়া হয়েছিল। অর্থাৎ তারপরের থেকে কিন্তু এই মন্দিরে নিরামিষ পুজো হয়। আর এইদিকে হচ্ছে আরেকটি মন্দির প্রাঙ্গণ রয়েছে, যেটা চণ্ডী মাতা মন্দির নামেও পরিচিত। কারণ এখানে এখানে রয়েছে কামধেনু, অর্থাৎ সেই কামধেনু যেটা আমরা আমাদের যে ধর্মীয় শাস্ত্র গ্রন্থে পেয়ে থাকি সেই কামধেনু।
দেখুন সমস্ত।
এবং এই চণ্ডী মায়ের মন্দিরটি এখানে যে সমস্ত যে মূর্তিগুলো রয়েছে, বেদিগুলো রয়েছে, সেটা নাকি এই ঝিল, পাশের ঝিল থেকেই পাওয়া যায়। আর এই মায়ের পুজো করা হয় চৈত্র মাসের সেই দুর্গা পুজো যে হয়, বাসন্তী পুজো হয় সেই সময়, এবং সেই ধুমধাম করে পুজো হয়। আর এখানে চার দিন ধরে বাউল গান মেলা অনুষ্ঠিত হয়ে থাকে। এখানে দেখতে পাচ্ছ তোমরা, এখানে শিবলিঙ্গ রয়েছে, সাপ রয়েছে এবং অষ্টধাতুর মা দুর্গার মূর্তি রয়েছে। এই যে সেই অষ্টধাতুর মা দুর্গা প্রতিমার মূর্তিটা, যেটা বললাম আমি, চৈত্র মাসের চণ্ডী পুজোর সময় মহা ধুমধামে পুজোর আয়োজন করা হয় এবং মেলার আয়োজন করা হয়। বহু মানুষই কিন্তু এই মেলায় অংশগ্রহণ করে, এই জায়গায় আসে। অত্যন্ত শান্তিপ্রিয় একটি জায়গা। আর দেখতে পাচ্ছ মায়ের মূর্তি, অর্থাৎ এটা হচ্ছে আদি মূর্তি, যেটা আমি ইনাদের কাছ থেকে জানতে পারলাম। এখানে অনেক বাবারা রয়েছে, সাধু সন্ত রয়েছে, ওনাদের কাছ থেকে জানতে পারলাম। তো এই হচ্ছে দেবী চণ্ডীর মূর্তি। আর আমি তোমাদেরকে দেখালাম কৃষ্ণকালী মা পাতাল চণ্ডীর যে বিগ্রহ, সেটা আমি প্রথমেই তোমাদেরকে দর্শন করেছি। আর এটি একটি গাছের মধ্যে রয়েছে, একটি পিপল গাছ, বট গাছের সমন্বয়ে গঠিত একটি গাছ। আর এই হচ্ছে সেই কামধেনু, দেখতে পাচ্ছ তোমরা, মানে গরুর মুখের মধ্যে একটি দেবী মূর্তির মুখোশ আর কি, সেটাকে বলা হচ্ছে কামধেনু। সো সত্যি অসাধারণ, কি বলবো, জাস্ট অসাধারণ। আর এত শান্ত স্নিগ্ধতা যে মনটা ভরে যাচ্ছে এই জায়গায়। তো চলো তোমাদেরকে আমি আরেকটা জিনিস দেখাচ্ছি। এই হচ্ছে সেই স্বয়ং বজরংবলী, যিনি প্রভু শ্রী রামচন্দ্র এবং ভাই লক্ষ্মণকে নিয়ে এখান থেকে উদ্ধার করে নিয়ে গেছিলেন। অর্থাৎ মহিরাবণকে হত্যা করে রামচন্দ্র এবং লক্ষ্মণকে সেই বজরংবলী এখান থেকে উদ্ধার করে নিয়ে গেছিলেন। আর সেই রূপটাই এখানে ফুটিয়ে তোলা হয়েছে। এবং আমরা যে বজরংবলীর পুজো করে থাকি, এই বিগ্রহটা, অর্থাৎ এই সেই স্মৃতিটাকেই বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় প্রভু রামচন্দ্র এবং ভাই লক্ষ্মণ হনুমানজির উপরে বসে আছে। তো এখানে সত্যিই হনুমানজির দর্শনও তোমরা পেয়ে যাবে, এখানে অত্যাধিকভাবে রয়েছে। আর তারা খুব শান্ত।
কারো কোনো ক্ষতি করে না। এখানে রয়েছে বাবা ভোলানাথের বিগ্রহ, অর্থাৎ বুঝতেই পারছো পাতালচন্ডী, যেখানে মা কালী রয়েছে, বাবা ভোলানাথ তো অবশ্যই থাকবে। রয়েছে নন্দী মহারাজ, রয়েছে শ্রী গণেশজির ছবি, অর্থাৎ বিগ্রহ। এখানে সমস্ত দেবদেবীরই পুজো পার্বণ হয়ে থাকে। চলুন আমরা তোমাদেরকে বা আপনাদেরকে নিয়ে যাচ্ছি আরেকটি জায়গায়, সেটা হচ্ছে পাতালচন্ডী ঘাট। এই সেই পাতালচন্ডী ঘাট। আর এই জায়গায় একটি ঐতিহাসিক কাহিনী রয়েছে, একটি ঐতিহাসিক জিনিস। এই যে আমরা যে জায়গাটাতে এখন বর্তমানে রয়েছি, এখানে আদিকালে বড় বড় জাহাজ আসতো, ভাবা যায়? এখানে বড় বড় জাহাজ আসতো এবং সেই জাহাজগুলো এখানে বাঁধা হতো। এটা সেই নোঙর বলা হয় যেটাকে, সেই জাহাজ ঘাঁটি বা জাহাজ বাঁধার জায়গা। এই যে দেখতে পাচ্ছ তোমরা লোহার যে শিকল আকৃতি রয়েছে, এটা হচ্ছে নোঙর বা এখানে জাহাজটাকে বাঁধা হতো। আর এখানে কিছু প্রাচীন দেবমূর্তি রয়েছে, দেবী মূর্তি রয়েছে, যেটা মানে পাথরের তৈরি, তোমরা বুঝতেই পারছো অনেকটাই ভগ্ন প্রায়, অনেক আদি প্রাচীন মূর্তি তাই। আর যে স্ট্রাকচারটা রয়েছে না, দেখতেই পাচ্ছ তোমরা বন্ধুরা, এত সুন্দর স্ট্রাকচারগুলো, অর্থাৎ মানে পাথরের এক একটা পাথরের স্তর দিয়ে মনে হচ্ছে তৈরি। আর এই হচ্ছে সেই পাতালচন্ডী ঘাট, যেটা আদি গঙ্গা নামে পরিচিত। অর্থাৎ আগে নাকি এখানে গঙ্গা ছিল, বাট জানি না এখন সেই গঙ্গা কোথায় হারিয়ে গেছে। এখন বর্তমানে রয়েছে একটি ঝিল। আর দেখতে পাচ্ছ যে মাটির স্ট্রাকচারটা সম্পূর্ণ পাথরের তৈরি, ভাবা যায় পাথর আর মাটি দিয়ে। আমাদের মালদার মধ্যেও এরকম পাথরের মানে তৈরি জায়গা রয়েছে, সেটাও কিন্তু ঐতিহাসিক, মানে প্রাকৃতিকভাবেই তৈরি। এখানে কোনো কোনো কিছু তৈরি করা হয়নি। পরের থেকে মন্দিরের যে স্ট্রাকচারগুলো সেগুলো রক্ষণাবেক্ষণের জন্য কাজ শুরু হয়েছে। তো তোমরা দেখে বুঝতেই পারছো এই যে মাটির ভূমিরূপটা, সেটা দেখে তোমরা বুঝতে পারছো নিশ্চিত যে এটা একটি প্রাচীন মন্দির। আর মন্দির থেকে মানে যে পাতালচন্ডী ঝিলটা রয়েছে সেটার থেকে দেখো মন্দিরের উচ্চতা অনেকটাই বেশি, অনেকটাই উঁচু। তো চলো আমি তোমাদেরকে উপরের দিকে নিয়ে যাই। এবং এখানে বহু মানুষ, বহু পুণ্যার্থী স্নান করে মাদের মাকে পুজো করে।
তো তোমাদের সাথে আমি শেয়ার করছি আশেপাশের পরিবেশটা, জাস্ট এতটাই শান্ত স্নিগ্ধতা যে বলে বোঝাতে পারবো না। এতটাই শান্ত, এতটাই শান্তি এখানে, মানে যে কোনো মন্দির প্রাঙ্গণ সত্যি প্রচণ্ড শান্তির জায়গা হয়, প্রচণ্ড শান্তি, কি বলবো। আর পাশে রয়েছে এরকম ঝিল, দেখতে পাচ্ছ ঝিলটা, তোমাদেরকে আমি দেখাচ্ছি একটু। মনে হবে যেন একটা বড় নদী, বাট নদী নয়, এটা হচ্ছে একটা ঝিল। আর এইখান থেকেই বইছে মৃদু বাতাস, জাস্ট অসাধারণ।
তো অসাধারণ একটি ঝিল বা দিঘি রয়েছে। আর মন্দির চত্বর সত্যি প্রচণ্ড শান্ত শান্ত এবং নিরিবিলি, এতটা শান্ত পরিবেশ না, তোমরা বা আপনারা শহর থেকে বেরিয়ে একটি নির্জন শান্তিপ্রিয় জায়গায়, যেখানে রয়েছে প্রাকৃতিক পরিবেশ সমৃদ্ধ, প্রচুর গাছপালা, বন জঙ্গল, বাগান এবং এইরকম একটি শান্ত দিঘি, আর তাতে মা পাতাল চণ্ডীর দর্শন, সত্যি একটি অসাধারণ জায়গা। আপনারা আসুন, আমাদের এই মালদার এই সুন্দর জায়গাটি একটু পর্যটন কেন্দ্র গড়ে উঠুক। অনেক মানুষের ভক্তি ভরে এখানে আসা প্রয়োজন উচিত, কারণ এখানে একটি ঐতিহাসিক কাহিনী রয়েছে, সেটা আমি তোমাদের সাথে বা আপনাদের সাথে আলোচনা করলাম। তো অবশ্যই আপনারা আসুন এই জায়গায়, সত্যি খুব ভালো লাগবে আপনাদের, খুব সুন্দর একটি জায়গা।
তো বন্ধুরা, কমপ্লিট হয়েছে আমাদের এই পাতাল চন্ডী মায়ের মন্দিরের ব্লগ। সো RJ the ফাইটারে যারা যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর যেটা বলছিলাম, সত্যি এত সুন্দর জায়গা, এত শান্তি যে মানে তোমরা যদি না আসো সেটা তোমরা বুঝতে পারবে না, এতটাই শান্তি আছে এই জায়গায়। তো প্লিজ RJ the ফাইটারের সাথে থেকো, পাশে থেকো, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।